চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের বাগিচাপাড়া গ্রামে 24 সেপ্টেম্বর 2025 তারিখ বুধবার আনুমানিক 12 দশমিক 30 মিনিটে বিজিবি ও র‍্যাবের সমন্বয়ে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে একটি বিদেশি পিস্তল, 6 রাউন্ড গুলি এবং দুইটি ম্যাগাজিন জব্দ করা হয়েছে। মহানন্দা ব্যাটালিয়নের অধীনস্থ শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের আজমতপুর বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত মেইন পিলার 182 হতে আনুমানিক 1 কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে উক্ত যৌথ অভিযানে টহল দল মালিকবিহীন একটি বিদেশি পিস্তল, 6 রাউন্ড গুলি এবং দুইটি ম্যাগাজিন জব্দ করতে সক্ষম হয়। জব্দকৃত অস্ত্র, গুলি এবং ম্যাগাজিন জিডি করত শিবগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে। উল্লেখ্য, বর্ণিত অভিযানে র‍্যাবের পক্ষে নেতৃত্ব দেন সিপিসি 1 চাঁপাইনবাবগঞ্জের কোম্পানি কমান্ডার লে সাঈদ মাহমুদ সাদান বিএন এবং বিজিবি এর পক্ষে নেতৃত্ব দেন আজমতপুর বিওপি কমান্ডার নায়েব সুবেদার মোহাম্মদ শাহিনুর রহমান। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন 59 বিজিবির অধিনায়ক লে কর্নেল গোলাম কিবরিয়া বিজিএম বিজিওএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, অবৈধ অস্ত্র ও গোলাবারুদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের লক্ষ্যে সীমান্ত এলাকায় অপারেশনাল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে, যা ভবিষ্যতেও চলমান থাকবে।